ঈদের পর বাবার বাড়িতে যাওয়ার আনন্দটা সব থেকে বেশি হয়। আর সব মেয়েরাই কিন্তু অপেক্ষা করে থাকে কখন এই রোজাগুলো শেষ হবে এবং ঈদ হবে আর তারপর বাবার বাড়ি যাবে। কারণ বাবার বাড়ির সাথে অন্য কোনো আনন্দের কোনো তুলনাই হয় না। ঠিক প্রতিটা মেয়ের মতো কিন্তু আমার মধ্যেও একই কাজ করে। তো যাই হোক, ঈদ চলে গেল, রোজা চলে গেল, এখন কিন্তু বাবার বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। তো ঈদের পরদিনই কিন্তু এই যে চলে এলাম বাবার বাড়িতে। আর আসার সাথে সাথে যেটা আমাকে খুবই সারপ্রাইজ করে দিল সেটা হচ্ছে এই যে মধুর ডাক। তো বাড়িতে আসার সাথে সাথেই কোকিলের যে ডাক, সেটা কি বলবো অসাধারণ। আপনারাও তো শুনতে পেলেন। বাড়িতে যে কয়দিন ছিলাম এই অনবরত আমি দেখলাম গাছের মধ্যে একটা কোকিল পাখি এসেছে, যে কিনা একটু পরপরই ডাকছিল, একটু পরপরই ডাকছিল, কি বলবো। তো এখান দিয়ে আসলে রান্নাবান্না চলছে, এখান দিয়ে আমি লাউ কেটে নিচ্ছি। তো গোশত রান্নার পাশাপাশি লাউয়ের একটা আইটেম, মানে সবজির একটা আইটেম থাকে আমাদের। তো লাউয়ের জন্য চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি, যার জন্য দেখতে পাচ্ছেন প্রচুর মাছি। তো প্রথমে যেহেতু চিংড়ি মাছ বাছা হয়েছে, এই জায়গাটাতে আসলে মাছি চলে এসেছে আর লাউ কাটছিলাম, তো খুব বিরক্ত করছিল। তো যাই হোক, লাউটা পুরোপুরি কেটে নিয়েছি। আর লাউটা এতটাই কচি ছিল আর রান্না করার পর এতটা মজা হয়েছিল কি বলবো। এদিক দিয়ে কিন্তু বাকি সব রান্না হয়ে গেছে। এখান দিয়ে এই যে মুরগি রান্না করা হয়ে গেছে। মুরগি কিন্তু দুই পদের রান্না করেছি। এটা আসলে বাচ্চারা একটু মানে শক্ত মুরগি যেটা সেটা খেতে পছন্দ করে না অনেক সময়, তাদের জন্য এই মুরগিটা রান্না করা হয়। আর সেই সাথে ওই দিক দিয়ে অন্য যত আইটেম আছে সেগুলো আস্তে আস্তে রান্না কমপ্লিট করে ফেলেছি। গোশতটাও রান্না করা হয়েছে, কালারটা অসাধারণ এসেছে। তো ঈদের পর আসলে বাবার বাড়িতে আসলে সব জায়গায় তো খাওয়া দাওয়া একই, কিন্তু খাওয়া দাওয়ার চেয়ে বড় জিনিস হচ্ছে সবাই একসাথে যখন মিলিত হই সেই সময়টা। আর যাদের ভাই বোন একসাথে আছে তারা যখন বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়ি থেকে আসে, সবাই একসাথে বাবার বাড়িতে 2-3 দিন কাটাই। আসলে সারা বছর মাসের ক্লান্ততা যেন দূর হয়ে যায় সেই 2-3 দিনে। তো এই দিক দিয়ে আমরা সবাইকে রান্নাবান্না করা হয়ে গেছে এবং যারা মেহমান এসেছে বা আমরা এসেছি সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। একে একে সব কিছু বেড়ে দেওয়া হচ্ছিলো। এদিক দিয়ে তরমুজটাও কেটে নিচ্ছি, কারণ খাওয়ার পর ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো এই দিক দিয়ে একে একে সব কাজই আসলে করা হয়ে যাচ্ছিলো, কারণ কাজ আসলে রেখে দিলে ভালো লাগে না, যখনই সব কিছু হয়ে যায় তখনই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন টুইন বেবি, এটা হচ্ছে যমজ বাবু আর এটা আমার খালাতো বোনের বাবু। তো এই বাবু আমাদের বাসায় বেড়াতে এসেছে। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে এই প্রথম নিজেদের আত্মীয়র মধ্যে এই যে যমজ বাবু, সেটাও একদম কাছ থেকে দেখতে পাচ্ছি, একদম চেহারায় অনেক মিল। আর সেই সাথে একটা বড় ব্যাপার হচ্ছে একজন ছেলে একজন মেয়ে, আর এটাই কয়জনের হয়, কারো হয় শুধু ছেলে, কারো হয় শুধু মেয়ে। তো এক ছেলে এক মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর কি লাগে। তো এই হচ্ছে ব্যাপার। একটু হয়তো লালন পালন করতে হয়তো একটু কষ্ট হয়ে যাবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেটাও হয়ে যাবে খুব ভালোভাবে। আমি আমাদের বাসায় আসলে একটু ফুলের ছবি উঠাবো না সেটা কি হয়? একটু তো আপনাদের সাথে সবসময় শেয়ারই করি নিজেদের গাছের ফুল। আর এখানে এটা কি আমাকে বলতে পারবেন এটা কোন ওষুধি গাছ? কে কে চেনেন আমাকে কমেন্টে জানাবেন। আর তারপর পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বা অন্য কোনো দিন। তো এটা হচ্ছে একটা ঔষধি গাছ, এটা কিন্তু এমনিতে খেলে পেট পরিষ্কার হয় আর সেই সাথে বড় ধরনের একটা রোগও কিন্তু নিরাময় হয়। তো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আপনাদের সাথে ছোটোখাটো সব কিছু আমি শেয়ার করি, তো আপনাদের সাথে এটাও শেয়ার না করলেই হচ্ছিল না। সবাই অনেক ভালো থাকবেন। এর এইখানে যেটা সেটা না দেখালেই নয়, এটা হচ্ছে বড় একটা হাউস, যেটা আসলে গরমের দিন আসলে সব বাচ্চারা গোসল করে। যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেকটা বড়, আমরা ভাই বোন আর সবার বাচ্চা যখন একসাথে হয় অনেক বাচ্চা, তো তারা সবাই খুব আনন্দ করে এখানে গোসল করে। তো এটা হচ্ছে পানি ছেড়ে ভরে নিতে হয়, নিচ দিয়ে পানিটা চলে যায়। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।